আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি মেহেরপুর সদরে এবং মেহেরপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের হঠাৎ পাড়ায় এবং আমার পাশে দেখছেন একজন ভাই আছেন, তার নাম হচ্ছে সুজন ভাই। এবং আজকের যে আমাদের ভিডিওটি সেটি হচ্ছে ইন্স্যুরেন্স নিয়ে। আমরা অনেকেই জানি যে ইন্স্যুরেন্সের টাকা পাওয়া যায় না, কিন্তু আমার পাশে যে ভাইটি দেখতে পাচ্ছেন তার পায়ে ব্যান্ডেজ এবং তিনি আসলে অ্যাক্সিডেন্ট করেছেন গত কিছুদিন আগে এবং ইন্স্যুরেন্সে যে টাকা পাওয়া যায়, সোনালী লাইফ ইন্সুইরেন্স তার উজ্জ্বল উদাহরণ। এবং সেই বিষয়ে আমরা কথা বলতে এসেছি সুজন ভাইয়ের কাছে এবং সুজন ভাই অ্যাক্সিডেন্ট করেছে, তিনি ইন্স্যুরেন্সের টাকাও পেয়েছে, সে বিষয়টি আমরা একটু জানতে চাইবো। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আপনি? হ্যাঁ ভালো আছি। আপনি তো পেশায় একজন জিম ট্রেনার, পাশাপাশি আপনি সোনালী লাইফ ইন্স্যুরেন্সও কাজ করতেন।
জি,
তো এই আপনি অ্যাক্সিডেন্ট করলেন কিভাবে?
আমি অ্যাক্সিডেন্ট করছি গত হচ্ছে জুলাই মাসের 12 তারিখে বিকাল 5টার দিকে। এটা হচ্ছে শহরাবাড়ি বলা হয় গাংনীতে।
আচ্ছা,
আমি যাচ্ছিলাম হচ্ছে মটমোড়ায়, তা আলগামন এসে আমাকে আমার ডান সাইডে মারে। তা আমার নিচের অংশ মানে হাঁটুর নিচের অংশ ভেঙে যায় এবং হাঁটুর উপরে ভেঙে যায়। তা আমি ওই অবস্থায় আমাকে গাংনীতে নিয়ে এসে কুষ্টিয়াতে নিয়ে যাই। তো হাসপাতালে চিকিৎসা না হওয়ার কারণে আমি একটা প্রাইভেটে আনিসুর রহমান ডাক্তার, ওনার শরণাপন্ন হই। হওয়ার পর উনি 5 থেকে 6 দিন সময় লাগছে, তারপর আমি অপারেশন করছি। তো আল্লাহ রহমতে অপারেশন করার যে খরচটা মোটামুটি আমি এটা আমার অফিস থেকে দিয়েছে, আমার সোনালী লাইফ ইন্সুইরেন্স থেকে দিয়েছে।
মানে আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি নিজে কি আপনি শুধু কর্মী হিসাবে টাকাটা পেলেন নাকি সোনালীর কোনো পলিসি বা ইন্স্যুরেন্স আপনার করা ছিল?
দুটাই ছিল আমার গ্রুপ যেটা ছিল, এবং হচ্ছে লিডার্স ক্লাব করার কারণে একটা পেয়েছি, এবং আমার হচ্ছে নিজস্বভাবে পলিসি করা ছিল।
আচ্ছা আচ্ছা, তার মানে পলিসি, তার মানে ইন্স্যুরেন্স করলে কোনো ব্যক্তি সে কি ক্ষতিপূরণ পাবে?
সব মিলে আমাকে এই টাকাটা দিয়েছে।
মানে আপনি কি ব্যক্তি হিসাবে ক্ষতিপূরণ পেয়েছেন, তাই তো?
জি জি, আমি পেয়েছি। এবং আমি না, ইন্স্যুরেন্স হচ্ছে আসলেই সারা পৃথিবীতে একটা ভালো জিনিস, এই জন্য প্রতিটা মানুষকে ইন্স্যুরেন্স করা উচিত।
আচ্ছা আচ্ছা, দর্শক সুজন ভাই দেখতে পাচ্ছেন তিনি টাকা পেয়েছেন সোনালী লাইফ ইন্সুইরেন্স থেকে এবং সেখানে লেখা আছে 1,11,502 টাকা। তিনি কিন্তু এই 1,11,502 টাকা কিন্তু তিনি পেয়েছেন এবং তার যে চিকিৎসা সেখান থেকেই এই টাকা থেকে কিন্তু তার যে চিকিৎসা সেটাও কিন্তু ইনশাল্লাহ হচ্ছে। তো সুজন ভাই, এই যে যারা গ্রামে শুনি সাধারণ মানুষের টাকা মেরে চলে যায় বিভিন্ন কোম্পানি, তারপরে তারা বলে যে তারা টাকা পায় না, ক্ষতিপূরণ পায় না, তো আপনি তো তার একটা উদাহরণ নিজে, যেহেতু আপনি ইন্স্যুরেন্স নিজেই করেছেন, পাশাপাশি আপনি কর্মীও ছিলেন, তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আসলে ইন্স্যুরেন্স কি কেমন, বিশেষ করে সোনালী লাইফ ইন্সুইরেন্স?
জি জি জি, আমি বলবো যে আমি একটাই জিনিস বলবো যে বীমা কখনো ফাঁকি দেয় না, বীমা কখনো ফাঁকি দেয় না। বীমা প্রতিটা মানুষের পাশে দাঁড়ায়, এবং সেটা হচ্ছে দুঃখের সময়।
আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে মূল একটা থিম। আমি বলবো যে অবশ্যই আপনারা বেশি বেশি করে বীমা করবেন এবং বীমার আওতায় থাকবেন, তাতে পরিবার পরিজন নিয়ে কখনো টেনশন করা লাগবে না। যেমন তার উদাহরণ হচ্ছে আমি আমার কাছে কোনো টাকা ছিল না, কিন্তু আমি সোনালী লাইফ থেকে আমার ক্ষতিপূরণ আমি পেয়েছি, সেটা দিয়ে আমি মোটামুটি চলছি। আল্লাহ দিলে আরো চলতে হবে। এই বলে আমি মোটামুটি শেষ করছি। আপনারা অবশ্যই বীমা করবেন।
ধন্যবাদ সুজন ভাইকে। দর্শক, আপনারা এই বিষয়টি দেখলেন যে মেহেরপুরেই সুজন ভাই একটা উদাহরণ, পাশাপাশি আমরা আরেকটা উদাহরণ দেখানোর চেষ্টা করব। মেহেরপুরে আরো একজন আছেন যিনি স্ট্রোক জনিত কারণে কিন্তু তিনি সোনালী লাইফ ইন্সুরেন্স থেকে তিনি তার ক্ষতিপূরণ পেয়েছেন। তো পর্যায়ক্রমে আমরা সোনালীর যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের যে পূরণ সেটি কিন্তু তারা করছে এবং সোনালী তার অঙ্গীকার অনুযায়ী টাকা দিচ্ছে এবং মেহেরপুরের মানুষ পাচ্ছে, তাই তো?
জি জি।
সেইটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক। তো এখন আমরা কথা বলবো সোনালী লাইফ ইন্সুরেন্স মেহেরপুর মেট্রোর ইউনিট ম্যানেজারের সঙ্গে এবং তার সাথে জানার চেষ্টা করবো সোনালী লাইফ আসলে কিভাবে ফাংশন করে, সোনালী লাইফের মাধ্যমে মানুষ বা গ্রাহক কিভাবে সুবিধা পেতে পারে।
ধন্যবাদ। আজকে আমরা এসেছি আমার Meherpur সোনালী লাইফ ইন্সুরেন্স মেহেরপুর মেট্রোর একজন গ্রাহকের বাসাতে। এখানে এসে যেটা আমরা আমাদের যে পলিসি যখন সেল করি তখন আমরা বলি যে আমাদের এখান থেকে যারা মূল বিমা সহ সহযোগী বিমা নেয় এবং এখানে যারা কাজ করবে তাদের একটি আমাদের গ্রুপ ইন্স্যুরেন্স বা লিডার্স ক্লাব বলা হয় আমাদের কাজ কী করলে, সেক্ষেত্রে এই গ্রুপ ইন্স্যুরেন্স থাকলে এখান থেকে টাকা পাই, তার যা খরচ হয় এক বছরের মধ্যে যে অসুস্থতা হলে পরে যে পরিমাণ তার অসুস্থতা খরচ হবে সে পরিমাণ টাকা কোম্পানি দেয়। এবং আমাদের যে সহযোগী বিমা আছে দুইটা, প্রথমত সিআইসি এবং দ্বিতীয়ত ইপিএ। আমার এখানে আমার যে আজকের যে গ্রাহক সুজন সাহেব, উনি ওনার একটা ইপিএ করা ছিল এবং লিডার্স ক্লাব করার কারণে আজকে 1,11,502 টাকা উনি পেয়েছেন। সোনালীতে বাংলাদেশের best of company Sonali life insurance, এই কোম্পানি তার কথা দিয়ে কথা রাখে, তার প্রমাণ মেহেরপুর মেট্রো আমরা দুইজনকে এ পর্যন্ত দুজনকে আমরা আমাদের এই টাকাটা দিয়েছি। তো এখানে আমি শুধু বলবো যে মেহেরপুরবাসী যারা আছেন তাদের সকলকেই যদি আমরা এইভাবে মানে সহযোগী বিমা সিআইসি অথবা ইপিএ নিয়ে থাকে তাহলে পরে এই বিপদের সময় আজকে যে 1,11,502 টাকা উনি পেয়েছেন, যে টাকার কারণে আজকে এই অপারেশনটা কমপ্লিট করতে পেরেছেন। যদি না থাকতো তাহলে তার জন্য অনেক দুর্ভোগ পোহাতে হতো। তো আমি এটুকুই বলবো যে ইন্স্যুরেন্স আমরা মনে করি যে ইন্স্যুরেন্স করলে আমাদের টাকাটা তো আমরা পাবো না, বা ইতিহাসে আমরা এরকম শুনেছি, কিন্তু একমাত্র আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স যেটা আছে 2013 সালে প্রতিষ্ঠিত এবং 11 বছরে মানে যতজন এরকম অ্যাক্সিডেন্ট করেছে বা ইপিএ বা সিআইসি পেয়েছে, তাদের কিন্তু 7 দিনের মধ্যেই তাদের টাকা আমাদের কোম্পানি পৌঁছে দিয়েছে। তো আমি আমার মেহেরপুর মেট্রোর পক্ষ থেকে সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো সময় মতো টাকা দেওয়ার জন্য এবং এই গ্রাহকের সুন্দরভাবে তার এই অপারেশন এবং তার চিকিৎসাটা করার জন্য সহযোগিতা করার জন্য। আমি যেটা বলতে চাচ্ছি, আমি একজন মেহেরপুর সোনালী লাইফ ইন্সুরেন্সের মেহেরপুর মেট্রোর ইউনিট ম্যানেজার হিসাবে এটুকুই বলতে চাই যে আপনারা যারা বিমা সোনালী লাইফে বিমা করবেন এবং এই বিমার করার পরে আপনার এই যে সুযোগ সুবিধাগুলো আপনি পেতে পারেন, এর জন্যে আপনি আমাদের এই যে আজকে আপনি যাকে দেখলেন তাকে আপনারা সরাসরি এসে দেখতে পারেন যে উনি এই যে চিকিৎসাটা পেয়েছে এটা আসলে পেল কিনা। তো আমরা আপনাদেরকে এই উদ্বুদ্ধ করছি, আপনারা সোনালী লাইফ ইন্স্যুরেন্সে ইন্স্যুরেন্স করবেন এবং সহযোগী বিমা নেবেন। আপনারা আরও বিস্তারিত জানতে হলে আমাদের মেহেরপুর অফিস আছে, আমাদের মেহেরপুর অফিসে আসেন, আসলে আপনি আরও এই সোনালী লাইফের যে পলিসিগুলো আছে, স্বাস্থ্য বিমা আমাদের যেগুলো আছে সেগুলো নিয়ে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।